এত দিনে দীপার মুখে হাসি ফুটল, কারণ দীপা নিজের মাকে পেল। নিজের মাই এক প্রকার, শাশুড়ি মা হলেও লাবণ্য সেনগুপ্ত আর দীপার মধ্যে যে সম্পর্কটা আছে, বাস্তবে মনে হয় খুব বেশি এই সম্পর্কটা দেখতে পাওয়া যায় না। ওইদিকে রুডি আর সোনা দুজনে মিলেই অষ্টমঙ্গলায় আসে, আর তখনই লাবণ্য সেনগুপ্ত আবার ফিরে আসে। আসলে লাবণ্য সেনগুপ্তকে মারার চেষ্টা করেছিল রুডির মা কুন্তলা কুমারী, কিন্তু লাবণ্য সেনগুপ্ত কোনোভাবে বেঁচে যায়। দিয়ে তারপরে আবার এতদিন পরে সে ফিরে আসে, যেইভাবে কুমার ফিরে এসেছে এতদিন পরে নিজের দিদিভাই সোনাকে ওদের হাত থেকে বাঁচানোর জন্য, কারণ সোনা যে তিলে তিলে শেষ হয়ে যাবে ওই বাড়িতে থাকলে, এটা লাবণ্য সেনগুপ্ত কিভাবে হতে দেয়। আর এখানে লড়াইটা তো লাবণ্য সেনগুপ্তর সাথে কুন্তলা কুমারীর, তাকে তো ফিল্ডে থাকতেই হবে, না হলে লড়াইটা জমবে কিভাবে। ওইদিকে সূর্য, মা ফিরে আসাতে সূর্যও প্রচণ্ড খুশি, কিন্তু সূর্য বুঝতে পারছে না তার সোনার কি হয়েছে, সোনা এরকম সারাদিন মনমরা হয়ে কেন থাকছে। তারপরে সোনা নিজের দিদিভাই আর মায়ের কাছে, বোনের কাছে কাঁদতে কাঁদতে সমস্তটা স্বীকার করে। সে বলে তার সাথে ঠিক কি কি হয়েছে। তারপরেই দীপা লাবণ্য সেনগুপ্তর হাত ধরে বলে, মা আমরা পারবো তো সবটা ঠিক করতে, ওই রুডিকে আর রুডির মাকে শায়েস্তা করতে, আর আমাদের চিরশত্রু কুমারকে, কুমারকে একেবারে শেষ করে দিতে হয় মা। এর আগেও ও বহুবার বহু অন্যায় করেছে, কিন্তু আমরা কিছু বলিনি, কারণ আমরা ভেবেছিলাম যে এইবারে কুমার মারা গেছে, আর তার জন্যই তো রূপাকে এতদিন আমাদেরকে ছেড়ে থাকতে হয়েছিল, কিন্তু কুমার মারা যায়নি, এটা আমরা প্রমাণ করে দেবো মা, ওকে আমরা ছাড়বো না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলেই কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে।